ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি পাতিলেবুর গাছ। বারো মাস এই গাছটাতে লেবু হয়। আর এখন শীতকাল, তাই শীতকালে পাতা সমস্তই ঝরে যাবে, একটি পাতাও থাকবে না। শীতের পর থেকে আবার নতুন নতুন কচি কচি ডাল আর পাতা ছাড়বে। আর দেখুন এখানে লেবুও হয়ে রয়েছে অনেক, আর এছাড়াও যে ছোট ছোট কিন্তু লেবু দেখা যাচ্ছে, আবার ফুলও দেখা যাচ্ছে। মানে বারো মাস যেহেতু গাছটাতে লেবু হয়, তাই সবসময় এই গাছটাতে লেবু দেখতে পাওয়া যায়, কারণ পাতা থাক চাই না থাক লেবু কিন্তু এ দিয়েই যাচ্ছে। আর এদিকে যে অ্যাডেনিয়াম গাছ দেখতে পাচ্ছেন, এই দেখুন এই অ্যাডেনিয়াম গাছের পাতাও শীতকালে ঝরে যায়। দেখুন একটি পাতাও নেই, কিন্তু এ কিন্তু ফুল দিয়ে যাচ্ছে। এই যে আরও কুড়ি রয়েছে, এদিকে বীজ এসেছে। তো এই বীজের গাছ থেকে যদি আমরা বীজ থেকে যে চারাটা তৈরি করি, সেই চারা থেকেই কিন্তু যদি আমরা গাছ করতে পারি তাহলে গোড়া এরকম মোটা হবে। এছাড়া এর কাটিং লাগানো যায়, কাটিং থেকে গাছ হবে, ফুলও হবে, কিন্তু গোড়া এইভাবে মোটা হবে না। মানে কাটিং যেরকম লাগাবেন সেরকমই থাকবে। তো এই বীজ সংরক্ষণ করে রাখতে হবে, আর সেই বীজ থেকেই নতুন নতুন চারা গাছ তৈরি করতে হবে। এখানে দেখুন যে অ্যারেলিয়া গাছটা রয়েছে, এই গাছের সবসময় এরকমই ভালো দেখতে পাওয়া যায়। শীতকালে সেভাবে গ্রো না করলেও একেবারে খারাপ হয়ে যায় না। এর কাটিং থেকেও নতুন নতুন চারা গাছ করা যায়, তবে শীতকালে কাটিং করবেন না। জেট গাছটা আপনারা জেট গাছের শীতকালে কাটিং বসাতে পারেন, কারণ সারা বছর এই গাছের কাটিং থেকে নতুন গাছ তৈরি করা যায়। ওয়ান্ডারিং জিউ, এই ওয়ান্ডারিং জিউয়ের কাটিং থেকেও কিন্তু সারা বছর নতুন নতুন গাছ তৈরি করা যায়, এরকম বাস্কেট তৈরি করা যায়। রিও গাছ, রিও গাছ বর্ষার সময় সব থেকে ভালো গ্রো করে, তবে শীতকালেও খারাপ হয়ে যায় না, ভালো থাকে। আর নতুন গাছ বসালেও গ্রো করবে, ধীরে ধীরে গ্রো করবে। আপনারা চাইলে সারা বছরই এই গাছের কাটিং বসাতে পারেন কিংবা চারা বসাতে পারেন। স্নেক প্লান্টেরও কিন্তু কখনো আমি দেখি না যে এই গাছ গ্রো করে না, সব সময় দেখা যায় নতুন নতুন চারা বের হতেই রয়েছে, গ্রো করতেই রয়েছে, খারাপ হয়ে যায় না কখনোই। এই দেখুন পার্পেল কালারের একটি গাছ, খুবই সুন্দর লাগছে দেখতে, এর পাতাগুলো সুন্দর পার্পেল কালার। এই যে সমস্ত অ্যাডেনিয়ামের চারার যে করেছিলাম বীজ থেকে, সেই বীজের থেকে যে চারা গাছ তৈরি করেছি সেই সব গাছই কিছু পাতা রয়েছে এই গাছের। এই দেখুন গাঁদা গাছের ছোট থাকতেই যদি মাথা ভেঙে দেওয়া যায় তাহলে সুন্দর ঝাঁক হয় আর প্রচুর ফুল পাওয়া যায়। খাদ্য হিসাবে যে কোনো জৈব খাবার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট, গোবর সার, সর্ষের খোল পচা জল, এগুলো দিলেই এই গাছগুলো খুব ভালো গ্রো করে। এই যে স্নেক প্লান্টের ফুল আসছে দেখুন, এদিকে আরও রয়েছে রিও গাছ।
আর এদিকে যে পান্ডানাস গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সারা বছরই ভালো থাকে। কম রোদ্দুর বেশি রোদ্দুর সব সময় এই গাছ ভালো থাকে। কম রোদ্দুরে রাখলেও ভালো থাকে, আবার বেশি রোদ্দুরে রাখলেও এই গাছের কোনো ক্ষতি হয় না। এর চারা তুলে তুলে বসালেই নতুন নতুন টব তৈরি করা যায়। এদিকে যে স্পাইডার প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রজাতি শীতকালেও খারাপ হয়ে যায় না, ভালোই থাকে। তবে আরও একটি যে প্রজাতি আছে, এই যে এ শীতকালে একেবারেই শুকিয়ে যাবে, শীতের পরে আবার নতুন নতুন কুশি বের করবে, গ্রো করবে। এদিকে আরও একটি দেখুন রিও গাছ রয়েছে, স্নেক প্ল্যান্টও রয়েছে। এখন যেহেতু শীতকাল তাই সব গাছই মোটামুটি বাইরে বের করে দেওয়া যায়। গরমকালে এই গাছগুলোকে দুপুরের রোদ্দুরের থেকে বাঁচিয়ে রাখবেন, কড়া রোদ্দুর গাছগুলো সহ্য করতে পারে না। আর যেই গাছগুলো কড়া রোদ্দুর সহ্য করতে পারে সেটা তো বলেইছি, এই যে পান্ডানাস, তারপরে এই যে কাটা মুকুট, অ্যাডেনিয়াম, এই গাছগুলোকে রোদ্দুরে রাখবেন, কোনো রকম অসুবিধা হবে না। রিও গাছও অনেক রোদ্দুর সহ্য করতে পারে, রিও গাছও কম রোদ্দুর এবং বেশি রোদ্দুরেও ভালো গ্রো করে। তো এইভাবে একসাথে গাছকে সাজিয়ে গুছিয়ে রাখলেও কিন্তু দেখতে সুন্দর লাগে। আর এই গাছগুলোর সেরকমভাবে যত্ন করতে হয় না, ব্যাস প্রয়োজন মতো জল দিলেই গাছগুলো ভালো থাকে। আর খাবার দিতে হবে, এক মাস দেড় মাস পর পর খাবার দিয়ে যেতে হবে। তবে শীতের যে গাছগুলো, যেমন এই যে গাঁদা ফুলের গাছ রয়েছে, তো এই গাছগুলোতে কিন্তু সপ্তাহে একবার করে খাবার দিতে হবে। ডালিয়া, গাঁদা, যে শীতের যে গাছগুলো, সেই গাছগুলোতে সপ্তাহে সপ্তাহে খাবার দিতে হবে, তাহলে এই গাছে প্রচুর ফুল পাওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।